একটি কবিতা, দুর্গাপুর ও রাশিমণি। সুসং রাজার দুর্গাপুরে সোমেশ্বরী নদী, নীল আকাশের রং মেখে জল হাসে নিরবধি। কি অপরূপ দৃশ্য আহা একুল অকুল দুয়ে, বৃক্ষলতার ঘোমটা পড়ে পাহাড় আছে শুয়ে। বৃক্ষ কতক নুয়ে পড়ে খাচ্ছে জলে চুমো, পাহাড় বলে ওরে সবুজ আমার বুকে ঘুমো। উল্লাসীরা সাঁতার কাটে হাঁটু জলে হাঁটে, সেদিন এসব দেখেছিলাম বিজয়পুরের ঘাটে। স্বচ্ছ জলের মিষ্টি ছবি নিলাম আলতো করে, মন ক্যামেরা এবং আমার চোখ দুটিতে ভরে। অনেক নদীর মতো এরও মরে গেছে গতি, ছোট বড় তিমির মতো চর জেগেছে অতি। জলের তলে সাদা বালু চিক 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 করে, কদিন পরে ঢেকে যাবে হয়তো বালু চরে। নদীর ওপার সাদা পাহাড় দেখতে হলে যেও, বলবে হেসে দারুণ তো ভাই নিরস যেজন সেও। অস্তগামী সূর্য বিকেল আকাশ পাহাড় মিলে, মন জুড়াবে লেকের পানি সবুজ এবং নীলে। বিজয়পুরের পাহাড় জুড়ে থাকে হাজং গারো, বড় কোনো স্বপ্ন দেখার সামর্থ্য নেই কারো। ইতিহাসে সুসং রাজার গ্রাম বাহেরা তলি, সেগায় ছিল রাশিমণি তার কথাটা বলি। ব্রিটিশকালে টঙ্ক নামে খাজনা প্রথার ফলে কৃষক সমাজ জমিদারের পড়ল যাতা কলে। হাজং কৃষক প্রতিবাদে ভীষণ গেল ক্ষেপে, তাই না দেখে জমিদারের উঠল হৃদয় কেঁপে। তাদের প্রতি অত্যাচারের মাত্রা গেল বেড়ে, হাজংরাও টঙ্করোধে বসল হাঁটু গেড়ে। উনিশশত ছেচল্লিশের জানুয়ারি মাসে কালো আঁধার নেমে এলো দুর্গাপুরের পাশে। তারিখ ছিল একত্রিশে, দিনটি বৃহস্পতি, রাশিমণির জীবনতরী হারিয়ে ফেলে গতি। কৃষক বধূ কুমুদিনীর মান বাঁচাতে গিয়ে রাশিমণি এক পুলিশের ঘাড় কাটে দা দিয়ে। অন্য পুলিশ বিষের গুলি চালালো তক্ষণি, গুলির তোড়ে হাজং মাতা মরল রাশিমণি। শঙ্খমণি পদ্মমণি নীলমণি রেবতী, সুরেনেরও হয়েছিল একই পরিণতি। রাশির নামে সেই সেখানে স্মৃতিসৌধ আছে, তার বীরত্বের কথা বলো সকল লোকের কাছে। টঙ্ক কৃষক আন্দোলনের তার সে গ্রামে যেও, নিঃসন্তান রাশিমণির জীবনী গান গেও, নিঃসন্তান রাশিমণির জীবনী গান গেও।